হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে কথা বলবো রেশনিং ব্যবস্থা সম্পর্কে। দীর্ঘদিন ধরেই ration মালিকদের বিরুদ্ধে নানা অভিযোগ উঠে আসছে। সেক্ষেত্রে রাজ্য সরকারও নানা সময় নানা পদক্ষেপ নিয়েছে। আবারও ration মালিকদের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার, যা গ্রাহকদের সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। কি এই পদক্ষেপ, সেই আলোচনাই থাকবে এই ভিডিওতে। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই রকম খবর নিয়মিত পেতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। কি বলা হচ্ছে দেখুন, গোটা রাজ্যের ration ব্যবস্থায় স্বচ্ছতা আনতে আগেই গ্রাহকদের চোখের রেটিনা স্ক্যান ও আধার সংযোগের প্রক্রিয়া চালু করা হয়েছিল। পাশাপাশি আঙুলের ছাপ নেওয়ার পদ্ধতি আগে থেকে চালু ছিল, কিন্তু বায়োমেট্রিক ব্যবস্থাতেও রেশনে কারচুপির অভিযোগ উঠে আসছিল দীর্ঘদিন ধরে। অর্থাৎ রাজ্য সরকার এত সব পদক্ষেপ নেওয়ার পরও ration মালিকদের বিরুদ্ধে নানা অভিযোগ উঠে আসছিল। ration দোকান মালিকদের বিরুদ্ধে উপভোক্তাদের বরাদ্দ ration না দেওয়ার অভিযোগ ওঠে বিভিন্ন সময়। তাই এবার ration দোকানের কারচুপি আটকাতে কড়া পদক্ষেপের পথে হাঁটল পশ্চিমবঙ্গ সরকার। খাদ্য দপ্তর সূত্রে খবর, ration বন্টন ব্যবস্থায় ওজনে কারচুপি রুখতে বৈদ্যুতিন ওজন যন্ত্রের ব্যবহার চালু করেছে। রাজ্যের প্রায় 21,000 ration দোকানে বৈদ্যুতিন ওজন মাপার যন্ত্র বা ইলেকট্রিক্যাল ওয়েট মেশিন বসানোর কাজ শুরু করা হবে। এই মুহূর্তে পাইলট প্রকল্প হিসাবে এই ব্যবস্থা চালু করা হয়েছে। তবে খাদ্যমন্ত্রী রথীন_ঘোষ জানিয়েছেন, এর পরের ধাপে সমস্ত ration দোকানগুলিতে বৈদ্যুতিন ওজন যন্ত্র রাখা বাধ্যতামূলক করা হবে। যদি সেই ব্যবস্থা গ্রহণ করতে কেউ রাজি না হন তাহলে তার দোকানের লাইসেন্স বাতিলও করা হবে। চলতি বছরের শুরু থেকেই রাজ্য সরকার ration ব্যবস্থায় একাধিক নয়া পদক্ষেপ নিয়ে আসছে। পোর্টালের মাধ্যমে ration দোকান কার্ডের আবেদন গ্রহণ করা থেকে শুরু করে সব ধরনের পরিষেবা অনলাইনে দেওয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। ration সংক্রান্ত কাজের জন্য গ্রাহকদের যাতে বিভিন্ন দপ্তরে ঘুরতে না হয় তাই এই ব্যবস্থা। শুধু তাই নয়, অনেক জায়গায় ই-পাস পদ্ধতি চালু করা হয়েছে। অর্থাৎ বুড়ো আঙুলের ছাপ দিয়ে ration তোলার ব্যবস্থা ইতিমধ্যেই চালু করা হয়েছে। এবার তার সঙ্গে জুড়ে দেওয়া হবে বৈদ্যুতিন ওজন যন্ত্র।
এ প্রসঙ্গে খাদ্যমন্ত্রী রথীন_ঘোষ আরও বলেন যে সাধারণ উপভোক্তারা তাদের প্রাপ্য ration যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় সেই কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ডিজিটাল ওয়েটিং মেশিনের সঙ্গে ই-পাস যুক্ত করা হবে, ফলে সেখানে যাবতীয় তথ্য সংরক্ষিত থাকবে। ইতিমধ্যেই অনেক ration দোকানে এই কাজ শেষ হয়েছে। আমরা যত দ্রুত সম্ভব বাকি ration দোকানেও এই কাজ শেষ করার চেষ্টা করছি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি রেশনিং ব্যবস্থা সম্পর্কে তথ্য। আশা করি ভালো লেগেছে। এই তথ্যটা শেয়ার করে দিন যাতে কোনো ration দোকান মালিক আপনাদের ওজনে কম দিতে না পারে, অর্থাৎ বৈদ্যুতিন ওজন যন্ত্র আছে কি না সেটা একবার ভালো করে দেখে নিন। তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ।